নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের দুপুরে কী কী আয়োজন ছিল সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। তা আজকে দুপুরে হলো রান্না করেছি উচ্ছে আলু পেঁয়াজ দিয়ে ভাজি করেছি, আর কালো জিরে সম্বরা দিছি, দিয়ে তারপরে হলো উচ্ছে আলু ডালে দিয়ে ভাজি করেছি। তারপরে আছে হলো আলুর পাঁপড় ভাজা। আমি হলো বাড়ি বানাইছি আলুর পাঁপড়, ডাল রাঁধিনি, কিন্তু আজকে হলো শুকোয় গেছে একদম পুরোপুরি, তাই তি ভাবলাম যে কয়টা ভাইজে দিই তাই আর কি। আর এদিকে আছে হলো সর্ষে বাটা দিয়ে সজনের ডাঁটা আলু দিয়ে চচ্চড়ি। আর এখন কিন্তু গরমের সময় হলো সজনে ডাঁটা তারপরে উচ্ছে তিতে আর কি খাওয়া কিন্তু খুব ভালো, কেবল গরম পড়া শুরু হয়ে গেছে ওই জন্যই। আর এই গরম পড়লে কিন্তু এই সব খাবারগুলোই বেশি ভালো লাগে, মাছ মাংস সেরকম একটা খাতি ভালো লাগে না। আর আছে হলো একদম নদীর টাটকা পুঁটি মাছ, সেই পুঁটি মাছ দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে তাই হলো পাতলা একটু ঝোল করেছি। আর নামানোর আগে সামান্য একটুখানি সর্ষে বাটা দিছি এই পুঁটি মাছের ঝোলের মধ্যে। পুঁটি মাছের ঝোলটা খাতেও কিন্তু ভালোই হয়েছে। আর এই ছিল দুপুরের আয়োজন। তাই যে আমার ভাই আবার খাতেই চলে আইছে, তা ভাইয়ের জন্য আবার থাল গুছাই দিচ্ছি, কারণ হলো হাত মুখ ধুতি গেছে, হাত মুখ ধুতে ধুতি আমার ভাত গুছানো হয়ে যাবে না। তা প্রথমে যে উচ্ছে আলু ভাজা আমি দিয়ে দেবো। উচ্ছে আলু ভাজা এই যে পাতে দিয়ে দিছি, উচ্ছে আলু ভাজাটাও ভালোই খাই, কিন্তু খাই না হলো পুঁটি মাছ, মানে পুঁটি মাছ বলতে কি ছোটো ছোটো যে মাছগুলো সেরকম একটা খাতেই চায় না, তারপরেও আমার ভয় পাই বলে একটু জোর দাবড় করে খাওয়াই। আলু ভাজা তো দিয়েই দিছি, তারপরে সজনে ডাঁটা আলু দিয়ে চচ্চড়ি সেইটাও বাটিতে তুলে দিচ্ছি। একটু ঝোল দিছি, কারণ হলো সবসময় ঝোল খাতি পছন্দ করে, ওই জন্যই ঝোল দিলাম। আমার বড় ছেলে আবার আর এদিকে হলো আমার ভাই, এই দুইজন হলো ঝোল খুব পছন্দ করে, মানে যে তরি তরকারি হোক না কেন তাকে ঝোল একটু লাগবেই। তারপরে এদিকে পুঁটি মাছের তরকারি দিয়ে দিছি, ও কষে যে দিদি অল্প একটুখানি করে দিবি, আমি কছি খবরদার মাছ হলো যে কটা দেবো সে কটাই খাওয়া লাগবে, কারণ হলো মোটে ছোটো মাছ খাতি চাই না জানেন না, এ আমার ভাই আর আমার ছোটো ছেলে এই দুটো হলো মোটে ছোটো মাছ মানে খাতেই চায় না, যেদিন ছোটো মাছ রান্না হয় সেদিন ওকে হলো ঝামেলা বাইতে যায়। আর এই যে একটু জল দিয়ে দিলাম, কলাম না যে হলো জল খাতি পছন্দ করে। এখন এই বাটিটাও আমি থালের উপরে দিয়ে দেবো, দিয়ে তারপরে এখন ও কিন্তু হাত মুখ ধুয়ে চলে আইছে, আর এখন ওরে দিয়ে দেবো খাতি। আর এই ছিল কিন্তু আজকে আমাকে দুপুরের আয়োজন। আর দুপুরবেলা কিন্তু এরকম খাবার হলে একদম জমে যায়। আর প্রতিদিন কি মাছ মাংস খাতি কি ভালো লাগে, বড় মাছ আর কি, ছোটো মাছ হলে কিন্তু খাতি খুব ভালোই লাগে, আর বড় মাছ প্রতিদিন খাতি ভালো লাগে না। তাই যে আমার ভাই বসে গেছে, ওর হলো সজনে ডাঁটাটা পছন্দ, তাই একটু গন্ধ শুকে নিচ্ছে, আবার দেখাচ্ছে। আর হলো আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, টাটা।